নতুন জামা কাপড় পরে হাইজে হুইজে বাড়াইলাম। রাস্তার মধ্যে দেখি দুই গরু মারামারি লাগছে, যাই হেরে পুরা ভালা মন্দ খাইয়ে নিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গেতাছি চ্যাংড়ার বাড়ি, চ্যাংড়া দেখবার। দেখি চ্যাংড়াটা পছন্দ হয় না হয়। আজকে পুরো সব হাইজা হুইজা আগে বাড়াই নিলাম। চ্যাংড়া আগে দেখার আগে নিজে আগে হাইজা হুইজা বাড়াই নেই। গাড়ি আগে বাইকের রাখছিলাম, বাইক আগে বাইকের রাখছিলাম, বাইক পুরো হাইজা হুইজা রয়ে রয়েছে। এখন বাইকের চাবি স্টার্ট দিয়ে পুরো ভূত করে চলে গেতাছি। এখানে আসতে আসতে নদীর ঘাট পাড়ায় এ পড়লাম। নদীর ঘাট পাড়ায় দেখি টোটোগুলো আছে, টোটোর মধ্যে মানুষ নাই, কিচ্ছু নাই। আর এদিকে ঘাট পাড়ে নৌকাও নাই। নদীর পানি গিরে সেখানে কত সুন্দর দেখা গেতেছে। এই সিনারিটা খুবই ভালো লাগতেছে, মানে নিরিবিলি জায়গা, মিটি মিটি সুরের বাতাস আইতেছে, খুবই সুন্দর হাওয়া পাওয়া গেতেছে। দেখি একটা হিসাব করবো কয় কিলোমিটার হয়, সেজন্য সুইচ টিপে দিলাম, 0 0 করে নিতেছি, একদম 0 0 করে নিলাম। দেখি এখান থেকে কয় কিলোমিটার হয়, 3 কিলোমিটার, 3.5 কিলোমিটার না 5 কিলোমিটার মতো আমি আইছি। ঘাটপাড় অব্দি, পাঙ্গর বাড়ি থেকে ঘাটপাড় অব্দি 5 কিলোমিটার রাস্তা, 5 কিলোমিটার আইছি। এখন এখান থেকে কত দূর যাওয়া নাকি, নিচের পক্ষে 20 থেকে 30 কিলোমিটার যাওয়া নাগো, মেলা দূর যাওয়া নাগে। তারপরে এনে দেখতেছি ওই যে নৌকা দেখা যায় না, যে গোলা গোলা দেখা যাচ্ছে। এই যে নৌকা, ওই ঘাটপাড়ে নৌকা আছে, নৌকা এখন আইতে আইতে দিয়ে দেরি আছে। এই পাশেই দেখি নদীর পানিটা ঘোলা, পাশে দেখি মাছ মারতাছে, দেখি কিরম মাছ মারতাছে। পরে হোন্ডাটা এনে খাড়া করে রাইখে গেতাছে। দেখুন হ্যাঁ গরুগুলো দেখেন কিরম ভাবে দেখা গেতাছে, একদম ঘিঞ্জি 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 গরু হয়ে রয়েছে। দেখুন কত ছোটো ছোটো দেখা গেতাছে, মৌমাছির মতো দেখা গেতাছে গরু ছাগলগুলো। এই যে ঘাস খাইতেছে। চরের মধ্যে বাড়ি থাকলে এটা একটা সুবিধা গরু ছাগল পাইলে। এই যে সামনে দেখা গেতাছে কয়েকজন মাছ মারবা নাকি মাছ হয়ে আইছে চটকা জাল নিয়ে। আপনারা মানে কি জাল করেন আমি কইতে পারি না, আমরা কিন্তু চটকা জাল কই, মানে মাছ চটকা দিয়েই মারে, সেই জন্য চটকা জাল করে কই। হয়তো কেউ কেউ নাপ জাল অবধি কন আপনারা। হ্যাঁ দুইজনে দেখুন পুরো যুদ্ধ লেগে গেছে, হ্যাঁ কাক থেকে কেরা জিতে আর কাক থেকে কেরা হারে, এরে পুরো যুদ্ধ লেগে গেছে। হ্যাঁ থাক, তোরা যুদ্ধ করতে থাক, আমি যে মাছ দেখে আহি, তারপরে তোকে সারামনি। এটা এটা কি বহানি নেই নাকি?
ওটা ভাড়া মারবো।
এটা যে ভাড়া দেবেন নদীর মধ্যে না? বিসমিল্লাহ। জঙ্গল হইতেছে, তো মাছ কমে গেছে কেন নাকি?
মাছ নদী উদার পুকুরি।
চাচার এলাম, চাচা বেশি মাছ পায় নাই, এক দুইটা মাছ পাইছে, তাই জন্য রাগ করে গেল উঠে। কই মাছ মারবি না, যাই আর এখানে যে মাছ মারে দিয়ে আগের গুলো দিয়ে মাছ পাইছে নাকি।
মাছকে বুনে থইছে।
ইরে আল্লাহ, মাছ না দিয়ে হুক না মধ্যে না পারতাছে। এই যে দেন, এই যে দেন, এগুলো আপনারা মানে কি মাছ করেন? আমরা বরেলি মাছ কই।
এটা কি বরেলি মাছ?
এই যে শুকনোর মধ্যে না পারতাছে। এই যে দেখি, এই যে এটাকে আমরা বরেলি মাছ, দেন কি সুন্দরভাবে না পারতাছে।
বরেলি মাছ দেহা তো যে সুন্দর, খাইতেও সুন্দর।
দেখি ইনি জাল টানতাছে, দেখি মাছ পায় না নাই। দেখে যাই দেখুন কতক্ষণ পরে একটা মাছ পাইলো, কতক্ষণ টানার পরে একটা উঠছে, দেখেন এই যে ঢেল মারলো।
গোলা বানিয়েছে মাছ রে।
আরেকজনের এলাম যে এ তা ভালাই করে মাছ পাইছে, দেখেন উপরে ভাসতেছে, ভালাই করে মাছ পাইছে। ব্যাগের মধ্যে মাছ আছে না নাই এটা দেখি নেই, ব্যাগের মধ্যে দেখি নেই। আর কয়েকজন দেখে আইলাম মাছ, ওইলেও তো পায় নাই না।
সেই টেস্ট লাগে।
এই বেচারা তো ভালাই করে মাছ পাইছে।
বাজারত এই সাইজগুলো তো কমসে কম 150 টাকা পোয়া।
হ্যাঁ, 150 টাকা
এই সাইজগুলো। আর যেটা বড় ওটা তো কত চাইবে তার নাই ঠিক ঠিক না।
মাছগুলো দেখে এলাম, দেখুন খুবই কষ্ট করে মাছগুলো মারতাছে। এই মাছগুলোর দামও যাবে আবার কষ্ট বা মাছগুলো মারা। ইতিমধ্যে দেখুন আমাদের নৌকা সামনে দেখা গেছে, নৌকা আইতেছে। এই নৌকাটা চড়েই আমরা নদী পার হয়ে যাবো। এমনি আবার টিপি টিপি বৃষ্টি পড়তেছে, ভয়ও লাগতেছে, ছাতি তো নিয়ে আহি নাই। এন ভিজেই যান নাকি নাহি, ভিজে যদি যাই চ্যাংরা বাড়ি যাবো কি ভাই, রিংকোটও নিয়ে আহি নাই, আবার ছাতিও নিয়ে আহি নাই। হ্যাঁ, নৌকা দিয়ে নদী পার হইলাম। নদী পার হওয়ার পরে মেন রোডে উঠলাম। মেন রোড হওয়ার পরে সামনে শুনছি রাস্তা বলে বানাইতেছে নতুন করে, কিন্তু এই রাস্তা এখনো হয় নাই। মানে সামনে আছে ফোর লাইন রাস্তা বানাইছে, এদিক দিয়ে বানায় নাই, ভাবছে এদিক দিয়ে বানাইছে, এখন দিয়ে না এদিক দিয়ে কাম মানে চালু করে নাই, সামনে কাম চালু করছে। এখন দিয়ে গেতাছি। আর আগে আমার আগেই আমার মানে নৌকা পার হইতে একটু দেরি হয়েছে দেখি আরো যারা যারা গেতাছে তার আগেই মানে বাস দিয়ে গেছে গা। এখন আমি গেতাছি পাশে পাশে। 10-12 কিলোমিটার আহার পরে এই যে ফোর লাইন দেখা গেছে, দেখুন এই যে টোটো আইতেছে, ওটাইতেছে একবারে, আর আমি যাবো এই যে বাও সাইড দিয়ে, এই সাইড দিয়ে যাবো। ফোর লাইন দেখেন একদম চকচকা রাস্তা, একদম ঝিকঝাক রাস্তা, মানে একটা মানে পিঁপড়ে বানি না। ওই যে সামনে একটা বাইক দেখা গেছে, একদম খোলা রাস্তা, এদিক দিয়ে গেতেছে আমি, ওদিক দিয়ে আবার ফির অন্য লোক আইতেছে। গেতে গেতে দেখি মিডিলের মধ্যে দেখুন মধ্যে ব্যান লাগা দিছে, এদিক দিয়ে রাস্তা নাই আর, মানে এদিকে যাওয়া হবো না।
এই যে এটা উন্নত হয়েছে, নতুন রাস্তা।
তাই এদিকে বোর্ড লাগা দিছে যে দুপা দিয়ে নেমে যাও। পরে কি করলাম, পরে দুপা দিয়ে নেমে পড়লাম। এই যে দেখুন চ্যাংড়ার বাড়িতে এলাম, ডাইরেক্ট চ্যাংড়ার বাড়িতে এলাম। যে দাদা শ্বশুর গেতাছে, মানে দাদা গেতাছে আগে আগে, পরে আমি আইলাম। এটা তো চ্যাংড়ার বাড়ি, এটা একটা ঘর, এই রাস্তা দিয়ে আইছি। আর এই যে এটা ঘর, এই ঘরে আমরা ববার দিছি, মানে ফুলাল পরে যেটা ঘর আসলো ওই ঘরে আমগরে এনে ববার দিল, আমরা এখানে ওই ঘরের মধ্যেই বইছি। আনার পরে দেখুন এই যেগুলো দিছে, সেমাই দিছে, ভুজিয়ে দিছে, চানা দিছে, এগুলো দিছে, হেনার মানে কি কি দিব, পরে এগুলো খাই রে নিলে। তারপরে চ্যাংড়া এলো, চ্যাংড়া এনে পান দিল, এই যে পান আগে খাই নিতেছি। তারপরে চ্যাংড়া দেখি কি কি জিজ্ঞাসা করা যায়, আমি তো কই না, দাদা জিজ্ঞাসা করতেছে। হ্যাঁ, যা কিছু চ্যাংড়া জিজ্ঞাসা করার কথা, পরে দাদাও করলো কিছু দুই একটা, আমিও করলাম দুই একটা, করে টেরে পরে চ্যাংড়া বিদায় দিয়ে দিলাম। পরে দেখা যায় কি হয় না হয়, এটা পরবর্তী দেখা যায়। আরেকটা জিম করে আপনাদের দেখাই দিই চ্যাংড়াটা যে এরকম, আলহামদুলিল্লাহ নিন্দাতে নাই, ভালোই আছে, অসুবিধা নাই। পরে চ্যাংড়াটা গেল গা, পরে আমাকে খাবার দাবার দিল, পাপড় দিল, ডাল দিল, মাছ দিল, মাংস দিল, সব কিছু দিল দিল, খাওয়া দাওয়া করে পরে আবার আয়া পড়লাম। থাকবার তো আর কবো না, দেখবার হয়ে গেছি, থাকবার নিয়ে কবো তখন যেসব বিয়েটা হয়ে যাবো তখন তো আবার দিব চাবো না, তখন থাইকে যাবো। এটাই শেষ আজকে আমাদের ভিডিও শেষ, দেখা হবো আরেকদিন নতুন একটা ভিডিও নিয়ে। Thank you so much.